তো সকলকে হ্যাপি নিউ ইয়ার দুই হাজার পঁচিশ। তো আজকে প্রথম জানুয়ারি, আজকে আমরা পাড়ার সব বন্ধুবান্ধব মিলে যাচ্ছি লঙ্কাপাড়া পিকনিক স্পট। তো দেখতেই পাচ্ছ গাড়ির মধ্যে সব বন্ধুগুলো সবাই মিলে যাচ্ছি পিকনিক খেতে। খুব এনজয় হবে এবং তোমাদেরকেও এনজয়গুলো আমরা দেখাবো, শেয়ার করব। তো সব বন্ধুবান্ধব মিলে আমি আমার ভাগনা পিছনে বসে তোমাদেরকে সব কিছু দেখানোর জন্য আমরা দুজন পিছনে বসেছি। এখন দেখতেই পাচ্ছ আমরা রয়েছি এই হাই রোডে, প্রায় একটু পরে ফালাকাটা পৌঁছাবো। এখন আমরা চলে আসলাম প্রায় ফালাকাটার সামনে। তো এখানে একটু থামলাম, কারণ অনেক মানে পঁচিশ কিলোমিটার মতো জার্নি করলাম, একটু রেস্ট করব, তারপর আবার যাব। সবাই নামলো, নেমে টেমে সবাই ক্যামেরার সামনে আসে পুংটামি মারছে, কারণ আজকেই তো এনজয় করবে, প্রথম জানুয়ারি। আজকের দিনে এনজয় করলে সারা বছরটাই নাকি এনজয় হয়, শুনেছি এরকমই। যাই হোক, তো এখানে বেশিক্ষণ টাইম ওয়েস্ট করবো না, চলে যাব আবার লঙ্কাপাড়ার দিকে। তো অলরেডি আমরা চলে আসলাম ফালাকাটা টাউনে, মেন টাউন। আর এই টাউন থেকে আমাদের লঙ্কাপাড়ার দূরত্ব হচ্ছে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার। তো আমরা কিন্তু বীরপাড়া ঢুকলেই কিন্তু বীরপাড়ার থেকে কিন্তু লঙ্কাপাড়া পনেরো কিলোমিটার। তো অলরেডি আমরা বীরপাড়া মোড়ে চলেই আসছি। তো এখান থেকে মাত্র পনেরো কিলোমিটার। আর ব্লগটা তোমাদেরকে শর্টকাটে দেখাচ্ছি, কারণ আমার মেন সাবজেক্ট হচ্ছে লঙ্কাপাড়া, সেটাই তোমাদেরকে আমি বেশি করে দেখাবো, তাই রাস্তাঘাট একটু কমই দেখাচ্ছি। এখন আমরা অলরেডি জঙ্গলের রাস্তা থেকে ঢুকে গিয়েছি বীরপাড়া পার করে। আর বেশিক্ষণ নাই লঙ্কাপাড়া যেতে, একটু পরেই তোমরা পাহাড় টাহাড় দেখতে পারবে। তো অলরেডি কিন্তু এই দেখো পাহাড় কিন্তু দেখা যাচ্ছে। আর এই পাহাড়টার সামনেই কিন্তু আমরা পিকনিকটা করব। ফার্স্ট টাইম লঙ্কাপাড়া যাচ্ছি, সামনটা কেমন তাও জানি না। আর যেতে যেতে একটা জিনিস আমার খুবই ভালো লাগলো, এই যে ঘরগুলো যে দেখছো সব এক লেভেলের, মনে হচ্ছে কি এখান থেকে ঘর বিক্রি হয়, মানে ঘরগুলো যেভাবে সাজানো গোছানো আর একই সব ঘর। এই পাহাড়টা যে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে ভুটান পাহাড়। আর এই পাহাড়ের কোনাতেই কিন্তু আমাদের পিকনিকটা হবে। তো যাই হোক, অলরেডি লঙ্কাপাড়ার সামনে চলেই আসলাম, দেখতেই পাচ্ছ এটাই হচ্ছে পিকনিক স্পট। চা বাগানের মাঝখানে মাঝখানে পিকনিক করে সবাই এখানে, তো আমরাও সেইভাবেই করব। যাই হোক, এই যে আমরা সব জিনিসপত্র নামালাম, সব কিছু তোমাদেরকে দেখাতে পাচ্ছি না।
তো অলরেডি আমরা লঙ্কাপাড়ায় পৌঁছে গেলাম। তো চারদিকে চা বাগানের ইয়া, আমরা চা বাগানের মাঝখানে পিকনিক করবো, সবাই চা বাগানের মাঝখানে পিকনিক করতেছে।
এই যে বিকে এখানে ক্যাটারিং চলছে, কি কি যেন বলে এটাকে, মাছ দিতেছে।
মাছ দিয়েছে মাছ,
তো আমরা এখন সবাই মিলে উপরে উঠবো মহাকাল সিঁড়ির মতো। এই যে আমরা একটা জঙ্গলে ঢুকছি, রাস্তা ভুলে গেছি, বুঝতে পারতেছি না সবগুলো রাস্তা ভুল ভুলাইয়া চারদিকে জঙ্গল, দেখো চারদিকে
ভুলভুলাইয়া চারদিকে।
ও ছাদ দেখি তো, সাতটা রাস্তা কই দেখি, দেখি।
জঙ্গল। আরে রাস্তা বানায় বানায় যাবো আমরা, অ্যামাজনের লোক,
চলো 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 সোজা চলো,
চলো চলো,
মুখ ফাটাই যাবো।
এটাই রাস্তা, এটাই এটাই
এই যে ওই এগুলো তো রিক্স হয় না রে ভাই।
না,
ও এইটাই রাস্তা, এইটাই রাস্তা। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি খতরনাক কোবরা দিয়ে, জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি আমরা।
চলো চলো চলো, এটাই এনজয় হবে, আরে কিচ্ছু হবে না।
হাইস, রাস্তাটা দেখো,
আইস, ও এইটাই রাস্তা, এইটাই রাস্তা।
এটাই রাস্তা, এটাই রাস্তা।
ওই শুভ, তাহলে হ্যাঁ দেখো জঙ্গল টঙ্গল কাটা রাস্তা বানিয়েছে।
আর মাংস মাংস দেখে উঠছে রে।
হ্যাঁ
মাংস খাইলাম না ভাই, ঘুরতে পারবি না জীবনে।
তাইলে
রাস্তা কই রে ভালো।
এই দেখ রাস্তা, এই যে, এই যে
আরে রাইমে তো গেছি।
এই যে এই যে মানে
যাবো না।
তো গাইস রাস্তাটা বুঝতে পারতেছি না, ইন্ডিয়ার থেকে আবার ভুটানে পাঠায় দেবে নাকি, তার জন্য আমরা ব্যাক করলাম।
এটা মানে ইন্ডিয়ার তো ভুটান যাওয়ার মনে হয় রাস্তা মনে হয়।
মনে হয় মনে হয় ভয় লেগে গেল, তাই আমরা এখন ব্যাক করব। এই যে সুড়ঙ্গ পাইছি, মহাকালের সুড়ঙ্গ।
মহাকাল মহাকাল যাচ্ছি আমরা।
এত সুন্দর রাস্তাটা থাকতে
দেখতে আমরা আবার পাহাড়ে ঘুরতেছি, ঘুরতেছি।
এই যে রাস্তা দেখো, মাইরি রাস্তা দেখো।
তিন কিলোমিটার হাঁটার পর নাকি
ইয়ে জিৎ ভাই রাস্তাটা কেমন?
হ্যাঁ সুন্দর সুন্দর, অসাধারণ
সুন্দর রাস্তা, সুন্দর রাস্তা।
সুন্দর,
অসাধারণ।
চলো
এ এই যে আমরা চরে এসে গেছি রাস্তা বাইর করে। হ্যাঁ চরে চলে আস।
এই যে
এখন আমরা আছি চরের মাঝখানে, এখন আমরা ওই পাহাড়ে যাব, ওই যে মাথায়
ওই যে একদম মাথায় উঠে তো।
খাওয়া দাওয়া বন্ধ করে তিনটা বাজে অলরেডি। হ্যাঁ, টিফিন করে বসে আছি,
হয়ে যাবে।
জল চাই, জল আছে
টিফিন করে বসে আছি, যা মাংস পাবো না,
মাংস পাবো না তো কি হয়েছে, জায়গাটা পাবি একবার,
না সে পাওয়া যাবে না,
তাহলে মাংস তো ডেইলি খাওয়া যাবে। হ্যাঁ বিক্রি বোধ ডেইলি খাই খায় না।
দুঃখের বিষয় তো, এর জন্যই আসলাম।
হ্যাঁ ওইটা ওইটা বাচ্চাগুলো অত দূর গেছে আর আমরা যাইতে পারবো না।
মাল আছে জল।
রান্না কেমন
দাদা? খুব ভালো রান্না।
ও রান্না কেমন? ও রান্না কেমন? এই আমার বন্ধুরা সবাই খাইতে বসছে, এখন আমরা খাওয়া দাওয়া ড্যান্স ট্যান্স করে যাবো গা।
आरोही, बेटा तुम ये घर भी बसा रही हो और।
कब जाने कब गुजरा अमृतसर हो, कब जाने लाहौर आया, मैं दिल छोड़ आया।
তো ব্লগটা আজকে এখানেই শেষ হয়ে গেল। তো সবাইকে বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা দিয়ে দে। তো আজকের ব্লগটা এখানেই শেষ। আমাদের ও গাড়ি ওই যে এখানে আমরা পিকনিকটা খাইছি, তো মালপত্র সব গোছাগুছি শেষ। এখন আমরা বাড়ির পথে রওনা দিব। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আর লঙ্কা পাড়াটা তোমরা একবার সবাই ঘুরে যাবা, লঙ্কা পাড়াটা খুব দেখার মতো সুন্দর, চা চা বাগান, আর ওইদিকে পাহাড় চর আছে, সব কিছু দিয়ে এই লঙ্কা পাড়া। তো লঙ্কা পাড়াটা যদি ভালো লাগে লাইক কমেন্ট এবং শেয়ার করবা। চ্যানেলে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবা, ফেসবুকে দেখলে ফলো করে দেবা। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye, good night, thank you.